আজকে সকালে যে ভিডিওটা দিয়েছি তাতে না দেখো, আমার উচিত না যে একজনের কমেন্টের উপর ভ্যালু দেওয়া, কমেন্টকে ভ্যালু দেওয়া। দেখো, তাও আমার খুব বলতে ইচ্ছা করছে, তুমি সত্যিই গ্রেট। আর আমার মনে হচ্ছে যে তুমি কমেন্ট করেছো খুব চেনা শোনা কেউ, আমাদের আশেপাশেরই কেউ হবে, যেটা যে কিনা আমাদের ফ্যামিলি সম্বন্ধে সব কিছু জানো। তো নামটা নিও তাহলে খুব ভালো লাগবে। আর তোমার বাড়িটা কোথায়, আমাদের আশেপাশে কিনা এটা জানিও। তুমি না একটা খুব দামি কথা আমাকে বলেছো যে আমার ফ্যামিলিতে সবাই ভালো, তাহলে আমার সমস্যাটা কি না আউটসাইডারকে নিয়ে, তাহলে আমার কি উচিত? এটা একদম সত্যি কথা। বাইরের মানুষ, আমি তো এটা একদম ভেবেই দেখিনি যে বাইরের মানুষ আমাকে ভাবতে হবে, মানে যার কারণে এত কিছু তাকে আমার বাইরের মানুষ ভাবতে হবে, এটা তো আমি ভাবিনি কখনো। সংসারটা তো আমার, তাহলে কি উচিত আমার বলো তো? সেই বাইরের মানুষকে ভ্যালু না দেওয়া, সেই বাইরের মানুষকে পাত্তা না দেওয়া, বা সেই বাইরের মানুষকে আমার সংসারে ইনভলভ না করানো, এটাই তো উচিত, তাই তো বলতে চাইছো না? ঠিক আছে, তোমার কমেন্টের উপর ভিত্তি করে আমি এই ডিসিশনটা নিলাম। অনেক thank you go তোমাকে যে তুমি আমাকে অন্তত এটা বোঝাতে শিখেছো যে বাইরের মানুষের জন্য আমি আমার সমস্ত কিছু আমি জলাঞ্জলি দিতে পারি না। সে তো বাইরের মানুষ, তার কথায় বা তার মানে সমস্ত কিছুতে, সমস্ত কিছুকে আমি কেন এতটা ভ্যালু দেবো, সে তো নগণ্য। সত্যি ঠিক বলেছো, একদম সত্যি কথা বলেছো। তোমাকে অনেক অনেক thank you, তুমি আমাকে এটা অন্তত বুঝিয়ে দিয়েছো যে বাইরের মানুষ, আমি এতদিন এটা ভাবিইনি। সত্যি সত্যি বাইরের মানুষই তো, বাইরের মানুষের ইয়েতে আমি এত কেন ভ্যালু দেবো আর পাত্তাই বা দেবো কেন? আমি জায়গা ছেড়ে দিয়েছিলাম, কিন্তু না, আর তো না, অনেক হলো না। আমি আজ থেকে আর চাই না যে বাইরের মানুষের জন্য আমার এত কিছু, সে আমার সংসারে আর কোনো রকম ইনভলভ হোক বা আমার সংসারের ব্যাপারে সে আর নাক গলাক। এবার থেকে আমারটা আমারটাই বুঝে নিতে হবে, কারণ যে বাইরের মানুষ আসে আর যার কারণে বা যাদের কারণে আমার এই অশান্তি, তাদেরও তো ফ্যামিলি আছে, তাহলে সেখানে থাকুক, সেই ব্যাপারে নাক গলাক।
আর একটা কথা, তুমি খুব দামি কথা বলেছো, আমি তো ঘন ঘন বাপের বাড়ি যাই, আমার বৌদি কদিন যায়, সত্যি তুমি বৌদি আর বাপের বাড়ি যায় না, খুব কম যায়, যেতেই চায় না। কিন্তু আমার আবার খুব টান বাপের বাড়ির প্রতি। আমার ওই যে দাদার মেয়েরা রয়েছে না, বুঝতেই পারছো, সুনুর সাথে তো আমার একটা অন্যরকম বন্ডিং বিয়ের আগের থেকে, তো আমি চাই না সে বন্ডিংটা ছিন্ন হোক, আমার যতই বিয়ে হয়ে যাক না কেন। যেমন আগেও ছিলাম, আমি আমার মৃত্যু পর্যন্ত চাইবো আমার সাথে সুনুর সম্পর্কটা যেন ওরকমই থাকুক। সেই কারণে আমি ওই বাড়ি যাই, গিয়ে ভিডিও করি, যতদিন যাই, যে কদিন থাকি, যদি দুদিন থাকি সে জায়গায় আমি চার দিনের ভিডিও করি, মানে চারটে ভিডিও করি। সেক্ষেত্রে তোমরা জানো আমি চারটে দিন থাকছি, কিন্তু তোমরা কি কখনো জেনেছো বা দেখেছো আমি কদিন থাকছি? আর কিছু কিছু মানুষ আছে, মানুষ জেনে যাবে বলে তো ভিডিওই করে না, এদিকে বছরের পর বছর, বছরের পর বছর থেকে যাচ্ছে, কেউ জানতেই পারছে না। আর আমি আমার ওই বাড়ির ফ্যামিলিতে আমার বৌদির সাথে যোগাযোগ করে দেখো, ওই বাড়ির ফ্যামিলিতে কতটা নাক গলায়। আমি যাই, সুন্দরের সাথে গল্প করি, আড্ডা মারি, খেলা করি, বৌদির সাথে মজা করি, করে আবার আমি আমার সংসারে ফিরে আসি। কিন্তু আমি তো বছর পর বছর থাকি না, যাই এক দু ঘন্টার জন্য, এক বেলার জন্য, একদিনের জন্য, খুব জোর দুদিনের জন্য, আর ছ মাস পর হয়তো দশ দিন কি এক সপ্তাহ থাকে। এই হচ্ছে আমার যাওয়া। হিসাব করে দেখো তো টোটাল এই চার বছরে কদিন হলো। আর অন্যান্য মানুষ কতদিন করে থাকে বাপের বাড়ি গিয়ে, বছরের পর বছর, মাসের পর মাস, সেসব তো কেউ জানতে যাচ্ছে না। এটা হচ্ছে ফারাক। আমি ভিডিও করি, আমারটা তোমাদের চোখে খুব পড়ে। সমস্যা আমাদের ব্লগারদের তো সমস্যা এটা। তো চলো, হ্যাঁ, তোমার কথাকে আমি সত্যি খুব মূল্য দিলাম যে আউটসাইডারকে আর তাহলে আমার সংসারে ইনভলভ হতে দেওয়া যাবে না। Thank you go, খুব ভালো লাগলো। সেই সমস্ত আউটসাইডাররা তারা তাদের নিজের ফ্যামিলিতে কতটা ইনভলভ, তারা তাদের ফ্যামিলিতে কতক্ষণ টাইম দেয়। আমি চাই তারা তাদের ফ্যামিলিটা নিয়ে থাকুক, আমার সংসারে যেন নাক না গলায়। Thank you তোমাকে অনেক অনেক। আমি এটা কখনো ভাবিনি সত্যি। আমাদের সংসারে তো মাত্র চার চারটে জন, চারজন, কিচ্ছু হওয়ার কথা না, হবেটা কেন? কারণ নিশ্চয় আছে না। চলো হ্যাঁ, আপাতত রাখলাম, আবার কমেন্ট করবে, আমি যাতে আরও কোনো কিছু জানতে পারি। কারণ দেখো তোমরা আশেপাশে আছো যারা আমাকে এই কমেন্টটা করেছো, কারণ আমি জানি যে তুমি আমাকে চেনো, সে কারণে এই কমেন্টগুলো করেছো। তো আমি চাই আরও কমেন্ট করো, আমি যাতে তার থেকে অনেক শিক্ষা নিতে পারি।